নমস্কার বন্ধুরা, এটা কি করলেন অমিত শাহ? অমিত শাহ কি কাজটা ঠিক করলেন? একেবারেই ঠিক করলেন না বলে মনে হচ্ছে না আপনাদের? এই কাজটা কিভাবে করলেন? এত নির্দয়ী কিভাবে হলেন? এইরকম বেদার্দি বালমা কিভাবে হলেন অমিত শাহ? তিনি তার নিজের দলের বাংলার নেতাদের, যাদেরকে তিনি সস্তায় নেতা বানিয়ে দিয়েছিলেন, যাদেরকে তিনি শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করলেই কেন্দ্রীয় বাহিনী, এরকম একটা অঘোষিত স্কিম যেন চালু করে দিয়েছিলেন। কেন্দ্রীয় বাহিনী থাকবে তোমার চতুর্দিকে, মানে মানুষও ঘুরঘুর করবে, তোমাকে বড় নেতা মানবে, তোমাকে কেউ কেটা ভাববে, তুমিও একটা কিছু হয়েছ, তুমি আত্মীয় স্বজনকে ফোন করে করে বলতে পারবে যে দেখো এখন আমাদের বাড়িতে আমার সঙ্গে সবসময়ই কেন্দ্রীয় বাহিনী থাকে। পাড়ার মানুষও দেখবে, অন্য পাড়ার মানুষরাও দেখবে, সবাই মিলে বুঝবে, সবাই মিলে আলোচনা করবে, আরে বাবা এত বড় নেতা, আমরা তো এতদিন জানতাম না, এতদিন তো চিনতাম না, ওনার ভেতরে এত বড় প্রতিভা রয়েছে যে কেন্দ্রীয় সরকার, একেবারে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার, যে সরকারের মধ্যে সস্তা নেতা বানানোর একটা ফ্যাক্টরি আছে বলে বলা হয়, সেই সরকার তাদেরকে এরকম নিরাপত্তা দিয়েছে। এটা তো চারটিখানি ব্যাপার না। এখন কেন হঠাৎ করে এটা নিয়ে নেওয়া হলো? তাও মাত্র এক বছর পরে বাংলার বিধানসভা নির্বাচন। বিধানসভা নির্বাচনের আগে তো তাদেরকে আরও বেশি করে নিরাপত্তা দেওয়া দরকার ছিল, তাদেরকে আরও আরও প্রমোশন দিয়ে আরও বড় নেতা বানানো দরকার ছিল, যাতে তারা আরও বেশি করে মানুষকে প্রভাবিত করতে পারে, বোঝাতে পারে যে বাংলাতে পরিবর্তন দরকার। কিন্তু এই সময়ে কেন নিয়ে নিলেন? তার মানে কি বুঝতে পারলেন যে তাদেরকে দিয়ে কাজ হচ্ছে না? তাদেরকে ওই মানে কাঁঠাল পাকানোর জন্য, কাঁচা কাঁঠাল পাকানোর জন্য যেরকমভাবে কৃত্রিম উপায়ে নানান কিছু করা হয়, সবটা আর বলা দরকার নাই, সেই রকমভাবে তাদেরকেও জোর করে নেতা বানানো। তারা নেতা হতে চায় না, তবুও তাদেরকে নেতা হতেই হবে। তাদেরকে মানুষ নেতা মানতে চায় না, কিন্তু তাদেরকে মানতেই হবে। মানবে না মানে তার জন্য কি করতে হবে? দরকার হলে তাদের চতুর্দিকে বন্দুকধারী পুলিশ দিয়ে দেওয়া হবে, তাহলেই তো তোমরা নেতা মানবে, তাহলে বাংলার মানুষ বাধ্য হবে তাদেরকে ভোট দিয়ে বিধানসভাতে, লোকসভাতে, রাজ্যসভাতে বিভিন্ন জায়গায় পাঠাতে। এটাই তো করেছিলেন। করে এখন বিধানসভা নির্বাচনের মাত্র এক বছর বাকি। এখন তারা কি বুঝতে পারছেন যে যাদের ওপরে দিল্লি নির্ভর করেছিল, দিল্লি ভেবেছিল যে তাদের কাঁধে চড়েই বিজেপি বৈতরণী পার হবে, বাংলার শাসন ক্ষমতা দখল করবে, একেবারে মাটি থেকে লড়াই করতে করতে শীর্ষস্থান পর্যন্ত উঠে আসা মমতা বন্দ্যোপাধ্যায়কে টেনে হিঁচড়ে নামিয়ে আনবে, ক্ষমতাচ্যুত করে দেবে।
খুব সহজে কাজটা করে দেবে, প্রচুর টাকা ঢালা হবে, সারা ভারতবর্ষ থেকে প্রচুর নেতাকে, এরকম সস্তা দামি বিভিন্ন রকম নেতাদেরকে এনে তাদেরকে ছড়িয়ে দেওয়া হবে, নানান রকমভাবে মিডিয়াতে হাইপ তোলা হবে। এই সমস্ত কিছু করলে পরে বাংলার মানুষ, যেরকমটা আপনার ভারতবর্ষে উত্তর ভারতে অনেক রাজ্যের মানুষ প্রভাবিত হয়ে যায় মিডিয়ার প্রভাব দেখে, মিডিয়ার ন্যারেটিভ দেখে, সেরকমভাবে বাংলার মানুষও প্রভাবিত হয়ে গিয়ে মহান মানে বিশ্বের, মহান দেশেরও না, মহান বিশ্বের মহান মহান নেতাদেরকে ভোট দিয়ে ধন্য ধন্য করবে, সেইটা তাদের ফেল করেছে। ফেল করার কারণে এটা তাদের বুঝতে, এরপরেও বিধানসভা নির্বাচন তো চলে গেছে 21-এই, এখন যখন আরেকটা বিধানসভা চলে এসেছে তখন গিয়ে তারা বুঝতে পেরেছেন যে তাদের আগের ফর্মুলাটা ভুল ছিল, আগের ফর্মুলা ভুল ছিল বলে এখন তারা বলছেন যে এদের নিরাপত্তার এখন আর তেমন ঝুঁকি নাই। নিরাপত্তা প্রত্যাহার করা হচ্ছে মানেই হলো সরকার বুঝতে পারছে যে তাদের আর তেমন কোনো ঝুঁকি নাই। ঝুঁকি থাকলে কোনো অবস্থাতে নিরাপত্তা প্রত্যাহার করে না, করতো না। সুতরাং তাদের যে ঝুঁকি নাই, এটা তাদের নিরাপত্তা দেওয়ার আগেই তো সরকারের বোঝার দরকার ছিল। কারণ যাদের কথাতে বাংলাতে আপনার সাধারণ মানুষ, একটা পাড়ার মানুষ পর্যন্ত নড়াচড়া করে না, তাদের মানে নিরাপত্তা দিয়ে দিলে বা তাদের ওপর ভর করলে আস্ত বাংলা প্রভাবিত হয়ে যাবে, এটা সম্ভব? এটা বুঝতে তাদের দেরি হয়েছে। অমিত শাহ ভুলে গেছিলেন। অমিত শাহ আজকে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী, এর আগে অমিত শাহ বিজেপির প্রেসিডেন্ট হয়েছিলেন। অমিত শাহ বিজেপির ন্যাশনাল প্রেসিডেন্ট হতে পারতেন না যদি নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী না হতেন, আর নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হতে পারতেন না যদি আমার মতন অজস্র মানুষ জীবনের ঝুঁকি নিয়ে প্রতিটা মুহূর্ত নিজেকে বিপদের মধ্যে ঠেলে দিয়ে দিনে দুপুরে গভীর রাতে মধ্যরাতে যখন খুশি তখন লড়াই না করতেন, গ্রাম পাহাড় জঙ্গলে ঘুরে না বেড়াতেন, মানুষকে প্রভাবিত না করতেন, মানুষকে বিজেপির পতাকা তলে নিয়ে না আসতেন। আমার মতন অজস্র মানুষ সেদিন কোনো নিরাপত্তা বাহিনীর সহযোগিতা পায়নি। আমাদের মতন অজস্র মানুষকে সাহায্য করার জন্য বিজেপির কাছে তখন লক্ষ লক্ষ বা হাজার হাজার কর্মী ছিল না। নিজেদের জনপ্রিয়তা, নিজেদের দক্ষতা দিয়ে বিজেপিতে লোক এনেছি, এনে বিজেপির মধ্যে ভিড় জুটিয়েছি। সেই ভিড়ের একটা অংশকে সঙ্গে নিয়ে নিয়ে পাহাড়ে জঙ্গলে ঘোরাফেরা করতাম সংগঠনটাকে আরও বিস্তার করার জন্য। যদি আমরা সেদিন ঝাঁপিয়ে না পড়তাম আমি একা না, আমার মতন সারা দেশে হাজার হাজার এরকম যারা সর্বস্ব বলিদান দিয়ে স্বাস্থ্য জীবনটাকে একেবারে পুরোপুরি আপনার বিপদ সীমার মধ্যে রেখে ঝাঁপিয়ে যদি না পড়তাম, তাহলে নরেন্দ্র মোদী কোনোদিন প্রধানমন্ত্রী হতেন না। কেন্দ্রে বিজেপির একক সংখ্যাগরিষ্ঠ সরকার তো দূরের কথা, বিজেপির সরকার প্রতিষ্ঠিত হয় না। আর বিজেপির সরকার প্রতিষ্ঠিত না হলে রাজনাথ সিংয়ের জায়গাতে অমিত শাহ কোনোদিন বিজেপির ন্যাশনাল প্রেসিডেন্ট হন না। ন্যাশনাল প্রেসিডেন্ট না হলে স্বরাষ্ট্রমন্ত্রী হওয়া তো এর অনেক পরের কথা। এগুলি সবই স্বপ্ন স্বপ্নই থেকে যেত। সে অমিত শাহ এরকম বাংলাতে খুব সহজে নেতা বানানোর একটা প্রক্রিয়া শুরু করে দিয়েছিলেন। এই সস্তায় নেতা বানানোর প্রক্রিয়ার মধ্যে একটা হলো তৃণমূল কংগ্রেস থেকে ভাঙিয়ে নিয়ে আসা, শুধু সারাক্ষণ শুধু খোঁজ রাখা তৃণমূল কংগ্রেসের মধ্যে কে দুঃখী আছে, কাকে কাজে লাগানো, মানে কাকে একটু কিছু অফার করলে বা একটু কিছু মানে প্রশংসা বাক্য প্রয়োগ করলে পরেই বেরিয়ে আসবে। এটা একটা সহজে তাদেরকে এনে বোঝানো যে তৃণমূল কংগ্রেস ভেঙে খান খান হয়ে যাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সংগঠন শেষ, মমতা বন্দ্যোপাধ্যায়কে আর কেউ মানতে চাইছে না, এটা বোঝানো যাবে। আর দু নম্বর হলো যাদেরকেই সামনে রাখতে হবে তাদেরকে কেন্দ্রীয় বাহিনী দিয়ে দেওয়া। বাস কেন্দ্রীয় বাহিনী নিয়ে এরা ঘোরাফেরা করেছে, সারা বছর ঘুরেছে, বেরিয়েছে, হ্যাঁ, সুখ আহ্লাদ করেছে, কিন্তু পার্টির জন্য তেমন কিছু করেনি, করতে পারেনি। করতে হলে তো তার জন্য আলাদা দম দরকার। নেতা তো কাউকে পুলিশ দিয়ে বানানো যায় না, নেতা তো কাউকে পদ দিয়ে বানানো যায় না, পয়সার ঝকমকানি দিয়েও বানানো যায় না, মিডিয়া হাইলাইট দিয়েও বানানো যায় না। নেতা তো হয়ে জন্মায়, নেতা জন্মগ্রহণ করে। পৃথিবীতে মানুষও জন্মগ্রহণ করে আর আলাদাভাবে নেতা জন্মগ্রহণ করে। দেখতে মানুষের মতন দুই হাত, দুই পা, দুইটা নাক, দুইটা কান, হ্যাঁ, এই সব কিছুই মানুষের মতনই থাকে। কিছু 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 লোক আলাদা হয়ে জন্মগ্রহণ করেন, তার মধ্যে একজন হলেন মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি যখন দেখছিলেন যে কংগ্রেস সিপিএমের সঙ্গে মিলে আছে, কংগ্রেসের নেতারা সিপিএমকে ক্ষমতাচ্যুত করার জন্য তেমন কোনো কঠিন লড়াই করতে প্রস্তুত না বাংলার মাটিতে, এবং এইভাবে চলতে থাকলে সিপিএমের একনায়কত্ব কোনোদিন শেষ হবে না, তখন ওই সাধারণ গরিব পরিবারের মেয়েটা নিজের জীবনের সমস্ত সুখ আহ্লাদকে বাজিতে রেখে, সমস্ত তার জীবনের স্বপ্নগুলোকে আলাদা করে রেখে সে সাধারণ মানুষের স্বপ্নটাকে নিজের স্বপ্ন বানিয়ে নেয় এবং সাধারণ মানুষগুলোকে সিপিএমের একনায়কত্বর হাত থেকে মুক্ত করার জন্য প্রতিটা দিন না শুধু প্রতিটা মুহূর্ত নিজেকে বিপদের মধ্যে নিজেই ঠেলে দেয়। এবং তার এই রকম করতে করতে বছরের পর বছর, শুধু বছরের পর বছর বললে কম হবে, কয়েকটা যুগ লড়াই করে করে শেষ পর্যন্ত নিজের কাঁধের ওপরে একটা পার্টিকে তুলে সেই পার্টিটাকে ক্ষমতায় বসান। এই যে ভদ্রমহিলার ভুল অসংখ্য থাকতে পারে, দোষ থাকতে পারে, ত্রুটি থাকতে পারে, কিন্তু তাকে যদি ক্ষমতাচ্যুত করতে হয়, করা দরকারও। কোনো ব্যক্তি ক্ষমতার আসনে চিরস্থায়ী হতেই পারে না, কোনো দল বেশি দিন শাসন ক্ষমতায় থাকবে এটা হতেই পারে না, এটা গণতন্ত্রের জন্য একেবারে ভালো না। আমি নিজে বলছি যে পশ্চিমবঙ্গেও 5 বছরের পর 10 বছর হয়েছিল, 10 বছরের পর পরিবর্তন, মানে প্রত্যেক 5 বছর অন্তর অন্তর অথবা ম্যাক্সিমাম 10 বছর অন্তর অন্তর কেন্দ্রে এবং রাজ্যগুলোতে পরিবর্তন দরকার। তো বাংলাতেও পরিবর্তন দরকার। সিপিএম যেমন 25 বছর মানে 34 বছর ক্ষমতায় ছিল, তৃণমূলকেও 34 বছর থাকতে হবে, এইটা যদি কেউ মনে করেন এটা ভুল, পরিবর্তন হওয়া দরকার। কিন্তু পরিবর্তন কার দ্বারা হবে? পরিবর্তন করতে হলে তো নেতার জায়গাতে তো নেতাকে আসতে হবে। এই রকম তো ফ্যাক্টরিতে, কৃত্রিম ফ্যাক্টরিতে শর্টকাটে এইরকমভাবে বানিয়ে নেওয়া, কাউকে নেতার পদ দিয়ে নেতা বানানো, এরা তো পারবে না, সম্ভব না। তার কারণে এই চ্যানেলে এই অতি প্রয়োজনীয় দিকটা তুলে ধরা দরকার ছিল বলে এই ভিডিওটা করলাম। আপনাদের অবশ্যই ভালো ভালো লাগবে, অবশ্যই ব্যতিক্রমী আলোচনা এবং সত্য আলোচনা বলে মনে হবে। তার কারণে এই ভিডিওটাকে শেয়ার না করলে আপনার নিজেকে দোষী দোষী বলে মনে হবে। এই ভিডিওটাকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনাকে নিতে হবে। আর এই চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন, এটা আপনি অবশ্যই নিজের টানে, নিজের ভালোবাসায় এই মুহূর্তে আর এক সেকেন্ড দেরি না করে সাবস্ক্রাইব করবেন। এরকম দৃঢ়তা সম্পন্ন কথা এই কারণে এই চ্যানেলে বলা যায়, যেহেতু এই চ্যানেলটাও মানুষের মাঝে থেকে সারা জীবন মাটির মধ্যে দাঁড়িয়ে মানুষের সঙ্গে কাজ করে করে অভিজ্ঞতা অর্জন করার পরে এই চ্যানেলটা তৈরি করা হয়েছে। এই কারণেই এত দৃঢ়তার সঙ্গে এই কথাগুলো বলা সম্ভব হয়। ভালো থাকবেন সবাই। জয় হিন্দ, বন্দে মাতরম।